তো এইখানে দেখুন চিংড়িটা বাটা হয়ে গেছে, পেঁয়াজ
এরকম ভাবে কিন্তু
অসাধারণ, অসাধারণ টেস্ট হয়েছে।
একটু বারণ করে যেন কানাকাটি না করে, ঠিক আছে?
হ্যাঁ, কেঁদে কি হবে?
কি হবে কেঁদে? বালতি আমি নিয়ে আসবো ওখানে, তাপ হয় না চোখের জন্য কান্নাকাটি করে। ও কদিন আগে কেঁদেছে, এখনো জল বেরোচ্ছে চোখ দিয়ে।
চোখ ফুলে গেছে।
এখন নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক স্বাগতম। গতকালকে আপনারা দেখেছিলেন আমরা নদীতে গেছিলাম চিংড়ি মাছ ধরতে, অনেক কষ্ট করে অল্প কিছু চিংড়ি মাছ ধরে নিয়ে এসেছিলাম। আর গতকালকে ভিডিওতে আমি কথাও দিয়েছিলাম যে সেই মাছটা মলা করে খাওয়া হবে, চিংড়ি মলা, যেটা খেতে খুবই ভালো লাগে এবং খুবই স্পেশাল। তো মৌমিতাকে বলবো সেইটা এখন করার জন্যে, আর আপনাদেরকে দেখাবো যে মৌমিতা অ্যাকচুয়ালি কীভাবে চিংড়ি মলাটা করে, যেটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। যারা খাননি আমি বলবো তাদেরকে, এটা কিন্তু অসাধারণ লাগে খেতে, জাস্ট অসাধারণ। তো মৌমিতা বোধহয় অলরেডি করছে মনে হয়, নাকি খবর কি হবে, কখন হবে?
হ্যাঁ করবো তো।
তো এই যে এইখানে দেখুন গতকালকে চিংড়ি মাছগুলো, যেটা এই কেলটির মধ্যে মৌমিতা ভেজে রেখে দিয়েছিল।
হুম
আর এখান থেকে কিছু বড় বড় চিংড়ি মাছ বাসা বেছে রাখা হচ্ছে, কারণ ওটা আলাদা কোনো তরকারিতে দেওয়া যাবে, কারণ অনেকটাই আছে চিংড়ি মাছ।
হুম
আর ছোটোগুলোকে মলা করা হবে, তাই তো?
হ্যাঁ,
তো এখন মৌমিতা বাছছে এইগুলো। আর এতে কি কি দেওয়া তুমি?
এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এখানে রেখেছি।
হুম
কাঁচা লঙ্কাটা একদম থেতো করে বেটে দেবো, আর পেঁয়াজটা দিয়ে মোলা হবে, এর সাথে বেটে দেবো, ঝালটা খুঁজে পাওয়া যাবে না।
হুম হুম আর একটু হালকা ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে আরও খেতে, তাই তো?
হুম,
ওই তো তুলো অনেক বড় আছে,
হয়ে যাবে, সব তুলে দিতে করে না বেছে হয়ে যাবে এটা।
আর একটু না কম হয়ে যাবে। কাঁকড়াটা কি মলাই দেওয়া বলছো?
হুম,
ব্যাস মোটামুটি এইটা এখন বাটা হবে এই শিলনোড়া দিয়ে।
তখন বাটা স্টার্ট করে দে।
বাটা চলছে, বাটা পুরো একদম মানে মেহি করে দেবে, বুঝতেই পারবেন না ওখানে চিংড়ি মাছের যে খোসা বা গায়ের যে চামড়া খোসা ছাল যা খুশি বলতে পারেন, ওটাও মানে এমনভাবে মিশে যাবে, আর লঙ্কাটাও এমনভাবে মিশে যাবে কিছুই বোঝা যাবে না। আর যখন ওটা কাঁচা ওই যে পেঁয়াজটা দিয়ে মাখিয়ে যখন লবণ টবণ দিয়ে ভালো করে তৈরি হয়ে যাবে, মানে মুখে দিলে জাস্ট অসাধারণ লাগে। বেশি কিছু আপনাদের লাগছে না, জাস্ট লাগছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ স্বাদ মতো, তাই তো? আর কিছু না, আর তেল একটু স্বাদ মতো, ব্যাস।
আর তেল।
তাতেই মানে মোটামুটি যা লাগবে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। অনেকে হয়তো ভাববে যে হ্যাঁ কীরকম একটা লাগবে খেতে, কাঁচা জিনিস এই মানে মলা, কিন্তু না, অসাধারণ লাগবে খেতে। এরকমভাবে সেমভাবে কাঁকড়া মলাও খাওয়া যায়, তাই তো?
হুম,
আরও বেশি ভালো লাগতো এটা খেতে যদি এটা শীতকাল না হয়ে গরমকাল হতো। কেন বলুন তো? এর যে কম্বিনেশানটা না, এটা অ্যাকচুয়ালি জল দেওয়া পান্তার সাথে ভালো হয়, তাই তো মমিতা? হ্যাঁ, পান্তা আছে, জল দেওয়া একটু মানে গরমের সময় হলে এটা বেস্ট লাগে আর, তাই তো?
পান্তা আছে তো তোমার?
মানে একদম গরমের সময় যে জল দেওয়া পান্তাটা, ওটা অ্যাকচুয়ালি মেন জল দেওয়া পান্তা। এখন তো ঠান্ডার সময় কী হচ্ছে, আমি পান্তা করে খাবো, সারা রাত শুকনো ভাত ছিল, এখন জল ঢেলে খাওয়াবে, তাই তো? কিন্তু ওটা তো গরমের সময় হয় না, গরমের সময় জল ঢেলে রাখা হয় এবং ওটা সারা রাত থাকে, তারপরে গিয়ে ওটা সকালে খাওয়া হয়, যেটার একটা আলাদা টেস্ট, আর এটার কিন্তু আলাদা টেস্ট। তবু এখন এটা পান্তা ছাড়া ভালো লাগে না বলে জল দিয়ে আমাকে খেতে হবে নাকি? কারণ এর যে টেস্টটা, আসল মজাটাই পান্তা দিয়েই ভালো লাগে। তো এইখানে দেখুন চিংড়িটা বাটা হয়ে গেছে, পেঁয়াজটা একটু হালকা হালকা বাটেছে। এবারে কী দেওয়া?
এবার আর লবণ দেবো স্বাদ মতো।
এখন থেকে একটা খুশবু আসছে বিশাল, বুঝলে?
চিংড়ি মাছের লবণ দেওয়া আছে তো, বুঝব না।
বিশাল একটা খুশবু।
মলাটা হয়ে গেলেই ও পান্তা নিয়ে বসে পড়বে দেখুন। আর
উরে বাবা রে বাবা।
একদম এবার ভালো করে এরকম করে মাখতে হবে করে।
হ্যাঁ, এটা বেশি লাগে না, অল্প হলেই তাই ভাত খাওয়া যায় বাবা।
এরকমভাবে কিন্তু সেই এ করা যাবে বড়া চিংড়ি মাছের, সেই টেস্ট।
মলা আমাদের রেডি, এখন শুধু খাবার পালা। তাহলে আমাদের পুরো মলা রেডি হয়ে গেছে। আর এই যে জল দেওয়া পান্তা দিয়ে বসে পড়েছি নিয়ে। আর সবিক গেছে, সবিক ভাই কালকে গেছিলো, ওকে ডেকে নিয়েছি খাওয়ার জন্য। ও গরম নিয়ে বসেছে, ওর অ্যাকচুয়ালি সমস্যা আছে, যার জন্য ওকে পান্তা দেওয়া হলো না।
এই যে
আমার আগে সবিক ভাই খেয়ে নিয়েছে, তো সবিক ভাইকে বলবো কেমন টেস্ট হয়েছে একটু বলার জন্য।
অসাধারণ অসাধারণ টেস্ট হয়েছে। আমাদের গ্রাম বাংলায় এইসবগুলো খুব চলে, আমরা প্রায় খেয়ে থাকি। খুব অসাধারণ টেস্ট হয়েছে।
মানে ব্যাপারটা হচ্ছে কি, টেস্ট একই রকমই থাকে, তাই তো?
মৌমিতা খুব ভালো বানিয়েছে।
এটাকে বলার কিছু নেই, মানে টেস্ট একদম জাস্ট নেক্সট লেভেল।
হুম।
আর এই যে এখন ও এসছে, ও খেতে বসবে। সবিকে একটু দাও ওই তরকারিটা মাখিয়ে খাবে।
না
আর এটা
ওইটাকে খেয়ে নিক, তারপর এটা দেবো।
ও, কিন্তু আমার মতে ওইটা দিয়ে মাখিয়ে আর এইটা দিয়ে চায়ে করে খেলে বেশি ভালো লাগবে আমার মতে, বুঝতে পেরেছো? ওইটা মাখিয়ে নেওয়া আর এইটা দিয়ে,
খাবা নাকি?
না,
হ্যাঁ হলে নেবো না নাকি?
খাবা না?
আমার নাই পান্তায় চলবে না। আমি আর নতুন করে কি বলবো, মানে এমনি ভালো লাগে খেতে, ঠিক আছে, এমনি খেতে ভালো লাগে,
নতুন করে কিছু বলার নেই।
কিন্তু বউ করেছে না ভালো লাগতেও পারে।
কিছু বলবা এবারে তুমি?
কি আর বলবো, সবার সামনে একই কথা বলবো।
তো ফ্রেন্ড, কিছুদিন আগে তো মেজদা চলে গেল ঘর ফাঁকা করে কাজ করতে, আর এখন আরও কিছু লোক যাচ্ছে, আমাদের বাড়ির লোক, মানে সঞ্জয়রা, মানে আমার কাকার ছেলেরা যাচ্ছে আর কি। সাথে এই যে সবিক ভাই আছে, ওর দুটো ভাই এসছে আবার।
আগে গাড়িতে তুলে দেবো।
হ্যাঁ, ওরা আর কি, ওরাও যাচ্ছে একসাথে, মানে
আমি চলে যাচ্ছি, আমাকে আবার
ওর কোনো ব্যাগ নেই, আবার হাফ প্যান্ট পরে যাচ্ছে।
ঘর ফাঁকা। হ্যাঁ,
আরে ব্যাগ ট্যাগ তুলাই গেছে আমার ব্যাগে।
এই যে এই দিকে দেখ একটু, এই যে সবিকের ছোট ভাই, এই যে সবিকের মেজো, এইদিকে দেখ একটু হাত দিলি দে। হ্যাঁ,
তা ওইটাকে দেখা, সবাইকে বড় হয়।
তাহলে আর কবে আসবি, কবে এবারে?
এই যে
গঙ্গা পুজো। গঙ্গা পুজোয়? না, ওকে দেখিয়েছি আগে, ওকে দেখিয়েছি গঙ্গা পুজোয়। এইদিকে মানে যাচ্ছে গোবরলা। এই দেখো, কান্নাকাটি করার দরকার নেই, আছি আমরা, ঠিক আছে? বেশি কান্নাকাটি একটু বারণ করে দে যেন কান্নাকাটি না করে, ঠিক আছে?
হ্যাঁ, কেঁদে কি হবে, এইখানে দেখা
কি হবে কেঁদে? বালতি আমি নিয়ে আসবো খুনি।
আরেকজন যাচ্ছে তো,
ও এইদিকে আরেকজন আছে, এটা দাদা হবে না ভাই হবে?
তুই যা বলবি তোদের বয়সে।
ও মোটামুটি এই কজন যাচ্ছে আর কি, পাঁচজন, তাই তো? এই দেখো কান্নাকাটি
ও
অ্যাকচুয়ালি কোনো লাভ হয় না, চোখের জল বেরোয়, কান্নাকাটি। কত লোকজন দেখুন সব, মানে একসাথে কাজে গেলে এরকমই হয়, সবাই আসে। এ করতে। গোলটুর মা কাঁদছে, এ কাঁদছে গোলটুর মা। মেজো কদিন আগে কেঁদেছে, এখনো জল বেরোচ্ছে চোখ দিয়ে।
চোখ ফুলে গেছে, জল বেরোচ্ছে।
এখনো
বালতি ধরতে পারবে না তুমি?
বালতি ধরবো।
দেখবা চান করার জলটা হয়ে যাবে।
এ তুই যাবি নাকি বাবার কাছে? হ্যাঁ, বাবার কাছে যাবি না?
না।
তাহলে ঠিক আছে।
রাখবি ওটা খাবার জিনিস, ওই খাবার জিনিস ছেড়ে দিলে খাওয়াও ডোগে হয়ে যাবে। এক্ষুনি তো ভুলে যাচ্ছি।
এই এইদিকে সবাই বাই কর সবাই, আবার দেখা হবে অনেকদিন পরে। চলো, অলরেডি লেট হয়ে গেছে তো।
এই সুজয়কে 10 টাকা দিয়ে রাখো, বিমল টিমল খাবে, সুজয়কে 10 টাকা দিয়ে রাখো।
এখন তো ফোন পে হয়ে গেছে, ফোন পে দেবে, ফোন পে দেবে।
কি রে, রাঁচি ফাংশন যাবে, ওকে একটা দিরা, ও রাঁচি ফাংশন যাবে। হ্যাঁ,
একটার মালিকটার দাম।
এই বন্দিমাকে ফোন করবি, আসছে।
দাও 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 দাও, মা চলে গেল, চলে গেছি, চলে গেছি।
ওই জল নিয়ে যাচ্ছে এরকম করছি।
গোলটুকে দেখা।